BLOOD STRIKE যে তোমাদের সাথে Scam করতেছে এটা কি তোমরা জানো? তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখো, উদাও গালিগালাজ করো না কমেন্টে। তোমরা তো জানোই কিছুদিন আগে অফিসিয়ালভাবে BLOOD STRIKE তোমাদেরকে একটা অ্যানাউন্স করছে যে 1000 ফলোয়ার্স হলেই তোমরা পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে। তবে এটা কি আদৌ সত্যি? এটা পুরোপুরি Scam। কিভাবে তোমাদেরকে আমি বুঝাই। পার্টনার প্রোগ্রামে ওরা অ্যানাউন্স করছে 1000 ফলোয়ার্স হলেই পার্টনার প্রোগ্রামে জয়েন দিতে পারবা। তবে আরেকটা জিনিস, ওরা কিন্তু ওইটা লেখা দিছে যে ভিউ থাকা লাগবে 100K উপরে। এখন একটা জিনিস ভাবো তোমরা, যে জায়গায় 50K plus followers, ওই আইডিতেই 1 লাখ ভিউ ঠিকমতো হয় না প্রত্যেকটা ভিডিওতে, 1000 ফলোয়ার্সের আইডিতে কীভাবে তোমরা 1 লাখ ভিউ নিতে পারো? এটা জাস্ট তোমাদেরকে একটা লোভ দেখাচ্ছে যে তোমরা ব্লাড স্ট্রাইকে আসো, কন্টেন্ট ক্রিয়েট করো, 1000 ফলোয়ার্স হলেই তোমাদেরকে পার্টনার প্রোগ্রামে নেওয়া হবে। এটা ভাই কখনোই সম্ভব না যে 1000 ফলোয়ার্স হয়ে গেলো আমরা পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করি। এটা কিভাবে সম্ভব আমাকে বলো? আমার জানা মতে এই টিকটকে যতগুলো পোলাপান 1000 প্লাস ফলোয়ার্স আছে তারা সবাই অ্যাপ্লাই করছে, ইভেন আমিও অ্যাপ্লাই করছি। আমি দেখছি 1 লাখ প্লাস ভিউ আছে, 50K plus view আছে, ওকে, এবং একটা ভিডিওতে 500K plus view গেছে, তারপরেও তো আমার নেয় নাই। কী লেগে নেয় নাই? এটা জাস্ট তোমাদেরকে লোভ দেখাচ্ছে, যে একটা আকর্ষণ দেখাচ্ছে আর কি, যে তোমরা কন্টেন্ট ক্রিয়েট করো। কন্টেন্ট ক্রিয়েট করলে ওদের লাভ, বুঝো না, ওদের একটা প্রমোট হয়ে যায়। তোমরা কন্টেন্ট ক্রিয়েট করো ওই জায়গায় আমি না করতেছি না, তোমরা ব্লাড স্ট্রাইক খেলো ওই জায়গা তো আমি না করতেছি না। জাস্ট মন থেকে এই ভ্রান্ত ধারণাটা ফালাইয়া দাও যে আমি 1000 ফলোয়ার্স দিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামে অ্যাপ্লাই করবো অ্যান্ড আমাকে নিয়েও নিবে, এই ধারণাটা করো না, ঠিক আছে ভাই? সো তোমরা বুঝা শোনা করো, যাই করবা করো বুঝা শোনা, বাকিটা তোমাদের হাতে। বিষয়টা আমি মনে হয় ক্লিয়ার করে ঠিক মতন বুঝাতে পারি না, যদি বুঝতে পারো তাহলে তো ভালোই, না বুঝতে পারলে সরি ভাই, আরেকবার ভিডিওটা দেখো অ্যান্ড বোঝার ট্রাই করো, ঠিক আছে? তোমাদের যাদের যাদের গালিগালাজ করতে মন চায় এখন করতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকবা তোমরা।